Hello, good morning, welcome back to my channel. আমি জাস্ট ঘুম থেকে উঠেছি, উঠে দেখছি মা এখানে মাছের বাজার বসিয়ে দিয়েছে। অনেক রকমের মাছ কিনে এনেছে। তো কিছু মাছ কাটা হয়ে গেছে। এখানে চিংড়ি আর মনে হয় পার্শে, যদিও আমি মাছ চিনি না, চিংড়ি আর ইলিশ ছাড়া চিনি না তেমন ভালোভাবে মাছ। তো দেখো চিংড়িগুলো একদম জ্যান্ত, না ভিডিও করে কি আর থাকা যায়, তাই ভাবলাম ভিডিও করে তোমাদের সাথে একটু শেয়ার করি। আরো অনেক রকমের মাছ কিনে এনেছে যেগুলো কাটা হয়ে গেছে, তাই আমি তোমাদের সাথে কালকে শেয়ার করব। আর এখানে যে অনেক রকমের সবজি দেখতে পাচ্ছ, এগুলো সব কালকে রান্না হবে। তো কালকে স্পেশাল রান্না বান্না হবে, মানে ভাইফোঁটা স্পেশাল হবে। আর আমি দেখছিলাম এখানে কি কি সবজি আছে, তো কালকে কি কি মেনু হবে সেটাই ভাবছিলাম। আর দেখছিলাম সব ঠিকঠাক আছে কিনা। তো যেহেতু কালকে বৃহস্পতিবার, তো মাটন চিকেনের কোনো ব্যাপার নেই, তাই আদা রসুন তো তেমন ভাবে দরকার নেই, বেশি দরকার নেই, দরকার আছে বেশি দরকার নেই। আর এইদিকে দেখো, এই যে ফানুসটা দেখতে পাচ্ছ, এই ফানুসটা কাদের উড়িয়েছিল জানি না, দেখছিলাম নাম লেখা আছে কিনা, বাট ফানুসে কোনো নাম লেখা ছিল না। তো কাদের উড়িয়েছিল জানি না, আমাদের বাড়ির ছাদে এসে পড়েছে। তো আমি সেটাকে ছাদ থেকে ফেলানোর চেষ্টা করছিলাম। আর হ্যাঁ, কাল যেহেতু বৃহস্পতিবার, চিকেন মাটন কিচ্ছু হবে না, তাই আজকে চিকেন মটন দুটোই এনেছিল, বাট মটন হচ্ছে চিকেনটা ফ্রিজে রেখে দিয়েছে, কজ ভাই তো আমার বাড়িতে নেই, ওর আস্তে আস্তে পুরো সন্ধে হয়ে যাবে, তাই আজকে মাটনটা হচ্ছে, চিকেনটা আজকে আর হবে না। আর এইদিকে মাটন হওয়ার পর আমি একটু টেস্ট করলাম, তারপর এখানে মিঠিকে খাওয়াতে বসলাম, ওর জন্য ঝাল ছাড়া মাটন রান্না হয়েছে। তো মিঠির মাটন অতটা পছন্দ করে না, বাট একটু আধটু না খাওয়ালে একদমই পরে খেতে পারবে না, যেমন ঝালটা ও এখনো খেতে পারে না। আর মাটন তো অলওয়েজ আমার ফেভারিট, কি আর বলবো, কোনো কথা হবে না। কিন্তু আমার ভাই অতটা মাটন পছন্দ করে না, তার চিকেনটাই পছন্দের। সে নাকি মাটন দিয়ে ভাত খেতে পারে না, মানে আজব প্রাণী, মাটন দিয়ে ভাত খেতে পারে না, জানি না। তো এখানে আমাদের আজকে লাঞ্চের মেনুতে ছিল মাটন আর ওই চালতার চাটনি হয়েছে। তো তোমরা কারা কারা মাটন খাও না, অনেকে মাটন খেতে পারে না, মাটনের একটা গন্ধ হয় তার জন্য মাটন খেতে পারে না, বাট আমার সত্যি মাটনটা খুব পছন্দের। মানে চিকেন আমার একদমই পছন্দের নয়, বাট খাই, কিন্তু পছন্দের নয়।
তো আমার মনে হচ্ছিল মাটনটা যেন আরেকটু সেদ্ধ হলে ভালো হতো, বাট ঠিকঠাক রান্না একদম ঠিকঠাক হয়েছিল, কিন্তু সেদ্ধ হলে যেন আরেকটু বেশি ভালো হতো। বাট কিন্তু আমি মাটন ঠিকঠাক ভাবে রান্না করতে পারি না, মানে আজ পর্যন্ত আমার মনে হয় না আমি কোনোদিন মাটন একা নিজের হাতে পুরোটাই রান্না করেছি, আমার মনে পড়ছে না। আর এদিকে দেখো আমি গামছা বেঁধে মাথায় খেতে বসে পড়েছি। এইদিকে কালকের জন্য ছোলা মানে কাবিল ছোলা ভেজানো হয়ে গেছে। আর মাকে বলেছিলাম পনির আর টক দই আনতে, কারণ কালকে মানে চিকেন মাটন তো কিছু হবে না, তো তার জন্য মাছ আর পনির। মাছটা অতটা পছন্দ করে না ভাই, বাট দেখা যাক কি হয়। কালকে তো অনেক রকমের মাছ আনা হয়েছে, কোন মাছটা ভালো পছন্দ করবে কি করবে না, বা কোন মাছের প্রিপারেশনটা ওর ভালো লাগবে জানি না, বাট ও পনিরটা পছন্দ করে, আর আমার হাতে পনিরটা ওর বেশি পছন্দের। মানে আমার ভাই পনিরটা এমনিতেই পছন্দ করে, আর আমার হাতের পনির রান্নাটা আরো বেশি পছন্দ করে। তো মা এখানে রাতেই আজকে সবজি কেটে নিচ্ছে, কারণ কালকে আমি সকাল সকাল একদম রান্না বসিয়ে দেবো, নাহলে আমি এতগুলো আইটেম রান্না করতে পারবো না। তার জন্যই মা এই রাতে সব সবজি টবজি কেটে নিচ্ছে এখানে সবকিছু। তো কালকে কি কি মেনু হচ্ছে সেটা আমি তোমাদের কালকেই বলবো, আজ আর আমি কিচ্ছু বলবো না কালকে কি কি মেনু হচ্ছে। আর তোমাদের বাড়িতে ভাইফোঁটার তোড়জোড় কেমন চলছে? আমাদের বাড়িতে ভাইফোঁটার তোড়জোড় তো তোমরা দেখতেই পাচ্ছ কেমন জোর কদমে শুরু হয়ে গেছে। এবারে ভাইফোঁটা বৃহস্পতিবার পড়েছে বলে যেন বেশি টেনশন। অ্যাকচুয়ালি কি জানো তো, আমার ভাইয়ের না শুধু চিকেনের কোনো প্রিপারেশন করে দাও তাতেই ও খুশি, এইসব মাছ টাছ ও পছন্দ করে না অতটা। আর তুমি মাছের যাই প্রিপারেশন করো না কেন, ওর থেকে চিকেনের একটাই কিছু করো তাতেই ও খুশি, কারণ ও চিকেনটাই বেশি পছন্দ করে। আগেই তো বললাম তোমাদের, বা আগের ভিডিওতেও বলেছি, মাটনও একদমই পছন্দ করে না। তো সেই নিয়ে একটু টেনশনে আছি কিরকম কি রান্না হবে না হবে, ওর রান্নাটা আদৌ ভালো লাগবে কি লাগবে না। আর এইদিকে তো ভাইয়ের জন্য এই গেঞ্জিটা আর এই প্যান্টটা কিনেছি, আর ওর গিফটটা তো ওকে আগেই দিয়ে দিয়েছি, যেটা তোমাদের সাথে আগের ভিডিওতে আমি শেয়ার করেছি। আজকে আর সারাদিন আমি কোনো ভিডিও ক্লিপ নিইনি, সারাদিন অনেক ব্যস্ত ছিলাম সত্যি বলতে। তো চলো আমার রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি চিয়া সিডটা ভিজিয়ে আমি আমার পড়াশোনা নিয়ে একটু বসবো। তো কালকে আবার ভোর ভোর ওঠারও একটা ব্যাপার আছে। আজকের মতো বাই।